তো চলে আসলাম আমাদের মুরগির ঘরে, মুরগির খামারে আর কি। তো কালকে মুরগির কালকে মুরগির খামারটা পরিষ্কার করলাম, দেখতে পাচ্ছেন অনেকটাই ক্লিন দেখা যাচ্ছে মাশাল্লাহ। এ আমাদের মোরগগুলা, দুইটা মোরগ, এখানে আরো মোরগ আছে, মুরগি আছে মাশাল্লাহ। আমাকে দেখে তারা দৌড়াদৌড়ি করতেছে, কারণ তারা এমনিতেই মানুষ, পশু পাখি বাইরে থেকে যদি পাখিরা দৌড়াদৌড়ি করে মানুষকে দেখলেও তারা ভয় পায়, বাইরে যে পশু পাখি পাখিটাকি ওইগুলোকে দেখলে ভয় পায়। এখানে আমাদের আমাকে দেখে কি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে মাশাল্লাহ। তো দেখি মুরগিগুলো কি ডিম পাড়ছে কিনা। ওরও দেখতে পাচ্ছেন যে মাটিতে একটা ডিম পেড়ে দিয়েছে। এই ডিমগুলো তারা ফাড়ে, তারপর নিজেরা খায়, আবার ভেঙেও ফেলে। এখানে একটা ডিম আছে, কিছুক্ষণ আগে আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। তো দেখি ভিতরে কি অবস্থা। ওরও ভিতরে আরেকটা ডিম পাড়ছিল মাটির মধ্যে, মানে যে ফাঁকা আছে আমাদের ছাদের ফ্লোর, এটা ডিমটা নিয়ে নিন, না হলে এটাও ভেঙে নিবে। ও এই ডিমটাও নিয়ে নেব। দুইটা ডিম মাটিতে পাড়ছিল, তাদেরকে আমি এত সুন্দর করে ক্যারেট দিছিলাম, ক্যারেট খালি, কিন্তু তারা মাটিতে ডিম পাড়ে। এদেরকে কি করা যায় আপনারাই বলেন। এখানেও এখানেও ডিম পাড়ে নাই, খালি, মানে ডিম একটু আগে নিয়ে নিয়েছিলাম, তারপর আবার উঠছিলাম ছাদে, দেখি কি অবস্থা খামারের। তারা এই অবস্থা করে নিয়েছে। তাদেরকে মাইর দেওয়া দরকার, তারা কেন ফ্লোরে ডিম পাড়ে। ওই আরেকটা আছে কোনায়, ওইখানেও ডিম পাড়ে নাই, মাঝে মাঝে ওইখানে আর কি পাড়ে। তো মুরগির আপডেট এতটুকুই। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।